আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে হচ্ছে আমি এত পরিমাণ অসুস্থ, ঠান্ডা লেগেছে, কথাই বলতে পারছি না। এর মধ্যে ভাবলাম যে অনেকদিন হয় আপনাদের মাঝে ভিডিও শেয়ার করা হয় না, তাই চলে আসলাম। আর গত সপ্তাহে আমি বাড়িতে গিয়েছিলাম। বাড়ি থেকে আসার দিন থেকে হচ্ছে আমার এত পরিমাণ সর্দি, এত পরিমাণ কাশি, মানে কথা বলতে পারছিলাম না, এরকম অবস্থা। আর বুঝতে পারছেন গ্রামে ঘুরতে গেলে তো এরকম হবেই, তার মধ্যে হচ্ছে ঠান্ডার দিন। তো এইভাবে হচ্ছে চলছে 4-5 দিন যাবৎ, কোনো মানে কমির কোনো বালাই নেই। তো এইভাবে অফিস থেকে অবশ্য ছুটি নিয়ে বাড়িতে গিয়েছিলাম, কিন্তু এখন আর বছর শেষে ছুটি নেওয়ার কোনো অপশন নাই, যত অসুস্থই থাকি। তো এভাবে হচ্ছে 5 দিন হলো ডিউটি করে যাচ্ছি। হ্যাঁ, মানে খুসখুসি কাশি, বুঝতেই পারছেন যে খুসখুসি কাশি হলে কেমন হয়, মানে কাশি একবার শুরু হলে থামতেই চায় না, এরকম অবস্থা। তো যাই হোক, অনেকদিন আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হয় না। আর হচ্ছে আমার চ্যানেলটাও এখন <coughs> সরি বন্ধুরা, তো আমার চ্যানেলটাতে অনেকদিন হলো ভিউজ একদম কমে গেছে, কারণ ভিডিও আপলোড করতে পারি না। আর ইউটিউবের নিয়ম হচ্ছে আপাতত নিয়ম মাফিক ভিডিও ছাড়া, কিন্তু আমি তো নিয়ম মাফিক কোনো ভিডিও আপলোড করতে পারি না, কারণ হচ্ছে আমার সেরকম সময় হয় না। আর আমি হচ্ছে ভিডিও যে আপলোড করব, মানে কী নিয়ে ভিডিও করব টপিকস খুঁজে পাই না, যার জন্য আমার ভিডিও আপলোড করা হয় না। তো যাই হোক, যতটুকু আপনাদের মাঝে বলতে পারি ততটুকুই শেয়ার করি। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার চ্যানেলের আমার ভিডিওগুলো যদি দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো সবার কাছে আমার একটা অনুরোধ। আর আমার খুব ইচ্ছা ছিল যে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করব, কিন্তু সেটা হচ্ছে না, কারণ সেটা হচ্ছে আমারই ব্যর্থতা। আমি ভিডিও আপলোড করতে পারি না সময় মতো, বা কি বলবো এখন।
<coughs> নিজের ব্যর্থতা এগুলো সব সম্পূর্ণটাই। তো যাই হোক, যতটুকু পারি শেয়ার করি আপনাদের মাঝে। আর আমার ভিডিও আপলোড করার মানে দেখতেই পারেন যে আমি ১ মাস পর, ১৫ দিন পর এরকম করে একটা করে ভিডিও ছাড়ি। আর এভাবে ভিডিও ছাড়লে তো মনিটাইজেশন অন হবে না, বরঞ্চ চ্যানেল আরও ডাউন হয়ে যাবে। আর আমার চ্যানেলে সেটাই হয়েছে। দিন দিন আমার যে ভিউজগুলো প্রতিদিন আসতো, মানে সেই ভিউগুলো এখন আর হচ্ছে না। ঘন্টায় একটা দুইটা এরকম ভিউজ আসে। তাও যেগুলো ভিডিও আমার হচ্ছে 100K, তারপর হচ্ছে 70K এরকম ভিউজ হয়েছে, সেই ভিডিওগুলোতেই শুধু ভিউ আসে আর বাকিগুলোতে আসে না। তো যাই হোক, চেষ্টা করব ভিডিও আপলোড করার জন্য। আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন।